নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, জ্ঞানদায়িনী শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা তার গৃহীভক্ত এবং সন্ন্যাসী সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সহজ সরলভাবে দিয়েছেন তা আমরা এখানে বর্ণিত বিভিন্ন ঘটনার থেকে জানতে পারব। একবার রথযাত্রার দিন ঠাকুর রথে উঠলে মা স্ত্রী ভক্তদের বললেন, সকলে তো জগন্নাথ যেতে পারে না, যারা এখানে ঠাকুরকে রথে দর্শন করলে তাদেরও হবে। অক্ষয় তৃতীয়ার দিন ভক্তদের উদ্দেশ্যে শ্রীমা বললেন, আজকের দিনে আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক। জন্ম মৃত্যু বড় যন্ত্রণা, তা যেন তোমাদের আর ভুগতে না হয়। জনৈক ভক্ত হঠাৎ মা